শেখ শাহজাহান ও তার দলবলের আতঙ্ক কাটিয়ে এবার প্রধানমন্ত্রীর জনসভায় যোগ দিতে নদী পার হয়ে বারাসাতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন শয়ে শয়ে বিজেপি কর্মী সমর্থকেরা। সন্দেশখালী ঘাট থেকে নদী পার হয়ে ধামাখালিতে এসে তারা বাসে করে বারাসাতের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। তাদের দাবি, এত বছর শেখ শাহজাহান ও তার দলবল মারধর করে হুমকি দিয়ে আমাদের ঘর থেকে বেরোতে দিত না, বিজেপির কোনো সভায় বা মিছিলে যোগ দিতে দিত না। কিন্তু এখন শাহজাহান গ্রেপ্তার হয়েছে, তার দলের বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে। তাই আমরা এবার নির্ভয়ে প্রধানমন্ত্রীর জনসভায় যোগ দিতে যেতে পারছি।
বারাসাত জনসভায় মোদির কাছে মোদিজির কাছে যাচ্ছি। আমাদের যে ঘোণটাটা করে রেখেছিল সেইটা আমরা জানাতে চাইছি কেন্দ্রের কাছে, যাতে কেন্দ্রের হস্তক্ষেপ আমাদের সন্দেশখালির উপর পড়ে, আমরা যাতে সুস্থভাবে আগের মতন বাস করতে পারি, মানুষের যে অধিকার সেটা যেন আমরা ফিরে পাই।
আজ
আমরাই তো মমতা বন্দ্যোপাধ্যায়কে সন্দেশখালির সিংহাসনে বসিয়েছিলাম, কিন্তু তার পরিবর্তে আমরা কিছু পেলাম না। যে লোটা সে লুটে চলে যাচ্ছে। এটাই আমরা জানাতে চাইছি কেন্দ্রকে যে কী হচ্ছে, কেন এইটা হবে।
আজকে আজকে কোনো বাধার সম্মুখীন হয়েছিলেন কি?
আমাদের বাধার সম্মুখীন তো আমাদের হচ্ছেই। থানা যেহেতু, প্রশাসন যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশাসন কি কি আর চাইবে যে সত্যিটা বেরিয়ে আসুক?
হ্যালো।
সন্দেশখালী থেকে সুকান্ত চট্টোপাধ্যায়, অরিন্দম হোরের রিপোর্ট, Onkar Bangla.